হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, বাণিজ্য মেলা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 9 তারিখ থেকে। আপনারা জানেন, অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। তো অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে আপু প্লিজ বাণিজ্য মেলার স্টলগুলো একটু ঘুরে দেখাও। তার জন্য কিন্তু এসেছে। আসলে আসার ওরকম কোনো প্ল্যানিং ছিল না আপনাদের কাছে, তারপরেও এসেছি। এটা হচ্ছে 2 নম্বর গেটটা। হ্যাঁ, আমরা কিন্তু চেষ্টা করব অল যতগুলো ভিডিও আছে ভিতরে, যতগুলো স্টল আছে আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে গেট। হ্যাঁ, অনেক সুন্দর করে সাজিয়েছে, এই যে দেখুন অনেক সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে গেটটা। তো যেহেতু আজকে ফার্স্ট দিন, সেহেতু কিন্তু এত পরিমাণ ভিড় কিন্তু নেই। হ্যাঁ, তারপরে আপনারা চলে আসবেন, আস্তে আস্তে কিন্তু অনেক পরিমাণ ভিড় হবে। আমি কিন্তু অলরেডি টিকিট নিয়ে নিয়েছি, এই যে দেখুন। আর টিকিটটা হচ্ছে 30 টাকা করে। আর হচ্ছে আপনারা চলে আসবেন সোজা, অনেকগুলো গেট আছে, গেট দিয়ে যে কোনো গেট দিয়ে চলে আসলেই হয়ে যাবে। এটা হচ্ছে, এই যে দেখুন, আমার কিন্তু অনেক ভালো লাগছে আর এক্সাইটিং তো লাগছে। তো আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে যেটা কিনা নাম হচ্ছে স্বপ্না, ওটাতেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ওটাতেও কিন্তু আমরা বাণিজ্য মেলার সকল আপডেট আপনাদেরকে দিয়ে দিব। তো আমরা ঘুরতে এসেছি অনেক, আসলে শপিং করার কোনো ইচ্ছা নাই, তারপরও যদি ভালো লেগে যায়, এখানে ভালো লেগে যায়, হ্যাঁ ভালো লেগে যায়, তাহলে কিন্তু অনেকগুলো শপিং করবো ইনশাল্লাহ। তো অবশ্যই অবশ্যই চলে আসবেন, যা শপিং করার জন্য আসতে পারেন, আবার হচ্ছে আপনারা ইয়ার জন্য আসতে পারেন, এমনি ঘুরতেও আসতে পারেন। হ্যাঁ, ঘুরেও চলে আসতে পারেন। তো আমি কিন্তু একা আসিনি, আমার সাথে আরও একজন এসেছে, আমরা দুজন মিলে ঘুরতেছি। চলুন, টিকিট তো কাটা হয়ে গেছে অলরেডি। তো অবশ্যই অবশ্যই আরেকটা কথা হচ্ছে, স্বপ্নাওতে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, তো এখানে কিন্তু টিকিটটা শো করতে হয়। তো ভিউয়ার্স, যে আমরা অলরেডি ভিতরে চলে এসেছি, দেখুন শোরুমগুলা, আমার কিন্তু খুব ভালো লাগছে আসলে। এই যে দেখুন,
যদি গতি চান দুর্দান্ত, আজই কিনুন দুরন্ত। চলে আসুন বাণিজ্য মেলা 2019-এ দুরন্ত বাইসাইকেলের 10 নম্বর ডিলার প্যাভিলিয়ন।
এই যে Delhi aluminum, যাদের কিনা হচ্ছে বাণিজ্য মেলা থেকে হচ্ছে অ্যালুমিনিয়ামের বা মানে ঘরের যত সার্ভিং ডিশ বা জিনিসপাতি কিচেনের, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন।
দুরন্ত বাইসাইকেল আপনাকে দিচ্ছে সর্বোচ্চ 35% পর্যন্ত ডিসকাউন্টে দুর্দান্ত স্পিড, স্মার্ট ডিজাইন ও আকর্ষণীয় কালারের বিভিন্ন বয়সীদের সকল ধরনের বাইসাইকেল, বাইসাইকেল অ্যাক্সেসরিজ।
হ্যাঁ, এটা হচ্ছে গেটটা, এই যে কিয়াম।
সেই সাথে যে কোনো বাইসাইকেল বা ট্রাইসাইকেল কিনলেই পাচ্ছেন প্রতি সপ্তাহে একটি এলইডি টিভি জেতার সুযোগ, আর হোম ডেলিভারি তো থাকছেই।
আচ্ছা, আর এটা ফার্স্ট।
জি হ্যাঁ ভাই, মাত্র 20 টাকা ডেলিভারি চার্জে আপনার শিশুর ড্রাইভার পাবেন ঘরে বসেই।
আচ্ছা, এইটা হচ্ছে ইনফরমেশন বুথ বা হেল্প সেন্টার। হ্যাঁ, এখানে কিন্তু এখন চালু হয় নাই, যেহেতু ফার্স্ট ডে চালু হবে।
বাজার হবে হরদম chaldal.com।
ওখানে কিন্তু আপনারা যে কোনো হেল্প আপনারা নিতে পারেন। দেখা যাচ্ছে কোনো স্টলের খবর নিতে পারেন বা আপনার বাচ্চাটা খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু এখানে হেল্প সেন্টারে এসে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন, রং বেরঙের কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
সুরক্ষিত জীবনের স্বাদে রংধনু গড়ে তোলে হৃদয়ের বন্ধন।
এই যে দেখুন, এটা হচ্ছে মেন যে
রংধনু গুঁড়ো মশলা, সুরক্ষায় আজীবন। সম্মানিত গ্রাহক, শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীদেরকে পার্টেক্স ফার্নিচারের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।
গেট সেটাটা, আর এটা হচ্ছে আক্তার ফার্নিচারের যে শোরুম, এটা অনেক সুন্দর করে সাজিয়েছে কিন্তু দেখুন,
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে পার্টেক্স ফার্নিচার দিচ্ছে 20% পর্যন্ত মূল্য ছাড় সারা দেশের সকল আউটলেটে।
অনেকগুলো ফার্নিচার বা বড় বড় যে শোরুম
এই অফার চলবে মেলা চলাকালীন সময় পর্যন্ত।
সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে।
এছাড়াও পার্টেক্স ফার্নিচারের প্যাভিলিয়ন ভিজিট করে র্যাফেল ড্রতে অংশ নিন আর জিতে নিন পার্টেক্স ফার্নিচারের তৈরি আকর্ষণীয় উপহার।
এই যে দেখুন, আর অনেক অনেক ডিসকাউন্ট কিন্তু আপনাদের থাকছে। হ্যাঁ, এই যে কিয়ামের শোরুমটা,
মেলায় পার্টেক্স ফার্নিচারের 40 নম্বর প্রিমিয়ার প্যাভিলিয়নে আপনাকে স্বাগত।
এটা হচ্ছে বিকাশের বুথ। আজকের দিনে কিন্তু ভিড়টা অনেক কম। আর এইটা আপনারা যদি শপিং করে, যেহেতু এখানে কোনো অন্য আলাদা কোনো দোকানে বসার কোনো স্পেস নাই, এখানে এসে কিন্তু আপনারা শপিং শেষে এখানে বসতে পারেন, ঘুরতে পারেন। আর এটা কিন্তু অনেক ভালো লাগছে, স্পিডের একটা বুথ দেখা যাচ্ছে। এই যে দেখুন, খুবই এক্সিলেন্ট আসলে। আচ্ছা, যে গাড়িটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মোটেও অ্যাক্সিডেন্ট না। হ্যাঁ, তো এইটা কিন্তু স্পিড খেয়ে, বেশি স্পিড খেয়ে কিন্তু এরকম হয়েছে। আসলে ওরা কিন্তু এভাবেই ডেকোরেটটা করেছে। দেখুন স্পিডের আর কি যেটা, আর স্পিডের যে ক্যানটা আমি দেখাচ্ছি, অনেক বড় করে বানিয়েছে। দেখুন, আর সাইডটাও আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, অনেক অনেক স্টল হয়েছে কিন্তু। আপনারা চলে আসুন তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি চলে আসুন। আর আরো কয়েকটা দিন ওয়েট করলে পরে আরো বেশি বেশি হচ্ছে। এই যে দেখুন স্পিডের যে, এই যে দেখুন অনেক নাইস।